ক্যাপকাটে কি আপনার বাংলা লিখতে সমস্যা হচ্ছে? ক্যাপকাট দিয়ে যারা বাংলা লিখতে পারছেন না, যারা ক্যাপকাট ব্যবহার করে বাংলা ব্যবহার করতে পারছেন না, তা ভিডিওটি তাদের জন্য। দর্শক, আপনাদের সামনে একটি খুব গুরুত্বপূর্ণ সমস্যা সমাধান নিয়ে এসেছি। সেটি হচ্ছে আপনারা যারা ইউটিউবে ভিডিও তৈরি করেন, কিন্তু ভিডিওতে যখন বাংলা font Add করতে চান কিন্তু বাংলা font Add হচ্ছে না। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে ক্যাপকাটের মধ্যে আপনারা বাংলা font Add করবেন। বাংলা font Add করতে হলে আপনাদেরকে আজকের পুরো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। যদি ভিডিওটা টেনে টেনে দেখেন আপনি পারবেন না। আপনারা যদি বাংলা font Add করতে চান আপনাদের ভিডিওতে, তবে অবশ্যই আপনাদের আমাদের ভিডিওটা দেখেন। ভিডিওটা দেখলে আজকে খুব সহজে আপনি পেরে যাবেন কিভাবে বাংলা ফন্ট আপনার ভিডিওতে অ্যাড করবেন। চলুন কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটি শুরু করা যাক। দর্শক, আপনাদের মোবাইল ফোনে যদি ক্যাপকাট না থাকে ক্যাপকাট ডাউনলোড করে নেবেন। আমাদের ফোনে যেহেতু ক্যাপকাটটা রয়েছে তাই আমরা ক্যাপকাট ওপেন করে নিচ্ছি সরাসরি। আমরা ক্যাপকাট ওপেন করেছি। ক্যাপকাট ওপেন করার পর নিউ প্রজেক্ট চলে এসেছে। আমরা এখন নিউ প্রজেক্টে ক্লিক করব। নিউ প্রজেক্ট ক্লিক করার পর আপনার যে ভিডিওর মধ্যে আপনি বাংলা font Add করবেন সেই ভিডিওটা আপনি সিলেক্ট করে নেবেন। আমরা একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি, ভিডিওটা সিলেক্ট করে নিচ্ছি। দর্শক, আমরা একটি ভিডিও লেয়ার সিলেক্ট করে নিয়েছি। নেওয়ার পর আমরা একটা টেক্সট অ্যাড করবো। এখানে আসলে দেখা যাক, একটি বাংলা font Add করব। অ্যাড করার জন্য টেক্সটে ক্লিক করলাম। দর্শক, টেক্সটে ক্লিক করার পর আমরা বাংলা লেখার চেষ্টা করব। দর্শক, দেখি বাংলা অ্যাড করতে পারে কিনা। আমি একটা লেখা লিখে দিব, আমার নামটাই লিখে দিব। আমি এখানে লিখব ফরহাদ। দর্শক, দেখতে পাচ্ছেন আমার বাংলা ফন্টটা কিন্তু নষ্ট হয়ে গেছে। এখানে আমি বাংলা ফন্ট লেখার চেষ্টা করেছি কিন্তু বাংলা ফন্ট নষ্ট হয়ে গেছে। বাংলা ফন্টটা এখানে কাজ করতেছে না। এখন আমরা আবারও ব্যাগে গিয়ে আবারও আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি বাংলা ফন্টটা অ্যাড করবেন। আমি ক্যাপকাট থেকে বের হয়ে যাচ্ছি, ক্যাপকাটের মেনু থেকে বের হয়ে যাচ্ছি। দর্শক, আমরা সরাসরি চলে যাব ক্যাপকাটের মেন মেনুতে। ক্যাপকাটের মেন মেনুতে চলে যাব। দর্শক, আমরা আবারও ক্যাপকাট ওপেন করেছি নতুন করে। এই যে দেখেন, আমরা ক্যাপকাটের মেন মেনু ওপেন করে নিচ্ছি। দর্শক, ক্যাপকাটের মেন মেনু ওপেন করার পর আপনার কাছে এই ধরনের একটা মেনু চলে আসবে। একদম মেন মেনুর মধ্যে দেখেন মাথা, একটা মানুষের মতো মাথা দেখা মাথা দেখা যাচ্ছে। সেখানে লেখা আছে মি। আপনি মিতে ক্লিক করবেন। মিতে ক্লিক করার পরে আপনার কাছে একটি সেটিং লেখা আসবে, আইকন, গোল একটি আইকন দেখেন সবার উপরে দিকে দেখা যাচ্ছে, চার কোণা আছে। আপনি সেই মেনুতে ক্লিক করেন। সেই বাটনটিতে ক্লিক করার পর এখানে দেখা আসবে অ্যাপ ল্যাঙ্গুয়েজ। আপনি এক অ্যাপ ল্যাঙ্গুয়েজে একটা ক্লিক করেন। অ্যাপ ল্যাঙ্গুয়েজে ক্লিক করার পর এখানে দেখেন আরবি ল্যাঙ্গুয়েজ আছে, আরবি একটি ল্যাঙ্গুয়েজ আছে। আপনি আরবি ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে উপরে দেখেন ডান লেখা আছে, ডানে ক্লিক করুন।
ডানে ক্লিক করে দিয়েছি। আমাদের ক্যাপকাট আবার নতুন করে ওপেন হচ্ছে দর্শক। নতুন করে ওপেন করার পর আবার এখানে দেখেন এডিটিং কেসির মতো একটা অপশন আছে এডিটিং, সেই এডিটিং এডিটিংয়ে ক্লিক করবেন। আমরা আবার আপনি নিউ প্রজেক্ট সিলেক্ট করবেন। নিউ প্রজেক্ট সিলেক্ট করার যেইটার যে যে ভিডিওর উপর বাংলা font Add করবেন সেই ভিডিওটা সিলেক্ট করে নেবেন। আমি একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি দর্শক, এখান থেকে ভিডিও সিলেক্ট করে নিচ্ছি দর্শক। দেখেন আপনি ভিডিওটা সিলেক্ট করে নিচ্ছি। ভিডিও সিলেক্ট করার পর আবার আমরা এখানে একটি টেক্সট অ্যাড করব। নিচের যে মেনুটা রয়েছে এটাকে টেনে টেনে আপনি বাম দিকে নিয়ে যান। বাম দিকে নিয়ে যাওয়ার পরে দেখেন টেক্সট নামক একটা প্রোগ্রাম আছে, টেক্সট টেক্সট নামের একটা অপশন আছে, সেই টেক্সটে ক্লিক করেন। <clears throat> টেক্সটে ক্লিক করার পর এই মেনুকে আপনি আবার ডান দিকে টেনে নিয়ে যান। এখানে দেখেন টেক্সট প্লাস আছে, টেক্সট প্লাস আবার ক্লিক করেন দর্শক। টেক্সট প্লাসে ক্লিক ক্লিক করার পর আপনি যেই ফন্টটা অ্যাড করবেন ভিডিওতে সেই ফন্টটা আপনি লিখে দেন। আমি আমার জেলার নামটা লিখে দিব, যেমন আমার আমার জেলা হচ্ছে নরসিংদী, আমি নরসিংদী জেলাটা লিখে দিচ্ছি এখানে। ন বসিনার নর সি নরসিংদী। দর্শক দেখেন আমি আমার ভিডিওতে বাংলা font Add করতে পেরেছি। আমি আমার জেলার নাম নরসিংদী, আমি এখানে নরসিংদী লিখে দিয়েছি। বাংলা ফন্ট কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। আপনি এইভাবে ইচ্ছা করলে যে কোনো বাংলা ফন্ট আপনি আপনার ভিডিওতে অ্যাড করতে পারবেন। দর্শক একটু জুম করে আপনাদেরকে দেখাই। যে দেখেন দর্শক, আমার ভিডিওতে কিন্তু বাংলা font Add হয়ে গেছে। আপনি চাইলে আপনার মন মতো আমি যেভাবে করেছি সেই সেই সেটিংগুলো আপনি ফলো করেন, অবশ্যই আপনার ভিডিওতে বাংলা font Add করতে পারবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।